গ্রামের মেয়ে কল্পনা আজ সে ট্রেনের কামরায় বসে তার অতীতের কথা মনে করছে। তার সুন্দর গ্রাম, তার পরিবার, তার বাবা, সব যেন বসে সে স্মৃতিচারণ করছে। কল্পনা এখন একটা সম্মানজনক পোস্টে কাজ করছেন। কিছু সময়ের মধ্যে তার গন্তব্যস্থলে পৌঁছে যান। ট্রেন থেকে নেমে তিনি প্ল্যাটফর্ম দিয়ে হাঁটতে থাকেন। তিনি যখন স্টেশনের সিঁড়ি দিয়ে নামছিলেন তখন এক ভিখারিকে দেখেন। ভিখারিকে দেখে তার কেমন একটা যেন মনে হয়। আবার তিনি পিছনে এসে সেই ভিখারির সামনে এসে দাঁড়ায়। কল্পনা এসে দেখে ভিখারি তার পাত্রটা থেকে কয়েনগুলো বারবার গুনছেন আর দেখছেন। কল্পনা অনেকক্ষণ দেখার পর তিনি জিজ্ঞাসা করেন, বাবা তুমি এখানে কি করে? ভিখারিটি কল্পনার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে অশ্রু বিসর্জন করতে থাকে। কে এই ভিখারি? কে বা এই কল্পনা? কেনই বা তিনি ভিক্ষা করছেন স্টেশনে বসে? পুরো সত্যটা জানতে আমার গল্পটি মন দিয়ে শুনুন। এক গ্রামে এক সুখী পরিবার ছিল। বাবা, মা আর মেয়ে। মেয়েটি পড়াশোনায় খুব মেধাবী ছিল। বাবা মার স্বপ্ন ছিল মেয়ে বড় হয়ে একজন বড় অফিসার হবে। তার বাবা হরিপদ, তিনি মাটি কাটার কাজ করতেন। তিনি ভাবতেন তার সন্তান যেন পড়াশোনা করে খুব বড় হয়। তাই তিনি দ্বিতীয় সন্তানের কথা একবারও ভাবেনি, যাতে তার প্রথম সন্তান মেয়েকে পড়াশোনা করিয়ে খুব ভালোভাবে মানুষ করতে পারে। কিছুদিনের মধ্যে কল্পনা মাধ্যমিক পাশ করে অনেক নাম্বার নিয়ে। বাবা মাও খুব খুশি। তখন তার বাবা হরিপদ তাকে বলে, তুই এইভাবে পড়াশোনা করলে একদিন নিশ্চয়ই বড় অফিসার হবি। এর বেশ কিছুদিনের মধ্যে কল্পনার মা অসুস্থ হন এবং তিনি পরলোক গমন করেন। হরিপদবাবু একা হয়ে গেলেও তার স্ত্রীর কথা তিনি সবসময় মনে করতেন। তার স্ত্রী তাকে বলতেন, আমার যাই হয়ে যাক না কেন, তুমি কোনো মতেই কল্পনার পড়াটাকে বন্ধ করবে না। হরিপদ আরও পরিশ্রম করতে থাকেন যাতে তার মেয়ের পড়াশোনার কোনো ক্ষতি না হয়। কল্পনা এবারও দ্বাদশ শ্রেণী পাশ করেছে অনেক নাম্বার পেয়ে। আর হরিপদবাবু শুধু মাটি কাটার কাজ না, অন্য সময় আরও অনেক কাজ করতে থাকেন যাতে মেয়ের পড়াশোনায় খরচে কোনো ব্যাঘাত না ঘটে। কল্পনা এখন কলেজে প্রবেশ করেছে।
কলেজে এসে সে জানতে পেরেছে ইউপিএসসি পরীক্ষা দিলে সে ডাইরেক্ট বড় অফিসারের পদে জব পেতে পারে। কল্পনা কলেজে পড়ার সাথে সাথে ইউপিএসসির পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দেন। এতে তার বাবার আরও খরচ বেড়ে যায়। হরিপদবাবু রাত দিন এক করে মেয়ের পড়াশোনার খরচ জোগাড় করতে থাকেন। এদিকে গ্রামের লোকেরা হরিপদবাবুকে খুব বিরক্ত করতে থাকেন। বলে, তোর মেয়ে এখন বড় হয়েছে, এখন বিবাহ উপযুক্ত মেয়ে, ওকে বিয়ে দিয়ে দে। হরিপদ বলে, না, আমি কিছুতেই মেয়েকে এখন বিয়ে দেব না, ওকে আমি পড়াবো, বড় অফিসার করব, তারপর ওর বিয়ে। এসব শুনে গ্রামের লোকরা হরিপদবাবুকে পাগল বলে আখ্যা দেন। কল্পনা এবারও ডিগ্রি পাশ করেন অনেক নাম্বার নিয়ে। এবার তো তাকে দিল্লি যেতে হবে ইউপিএসসির পরীক্ষা দিতে। সে ভাবে একদিকে তার পড়াশোনা, অন্যদিকে বাবার কঠোর পরিশ্রমের কথা। সে ঘরে বসে চুপচাপ ভাবতে থাকে, আমি যদি চলে যাই তাহলে বাবাকে কে দেখবে? এদিকে তার ইউপিএসসির স্বপ্ন, ওদিকে বাবার কঠোর পরিশ্রম। কি করবে কল্পনা কিছুই বুঝে উঠতে পারে না। হরিপদবাবু তার মেয়েকে চুপচাপ বসে থাকতে দেখে একদিন জিজ্ঞাসা করেই বসলেন, আচ্ছা কল্পনা, তুমি টিউশনিতে যাচ্ছ না কেন? তখন কল্পনা বলে, বাবা, আমি তো ডিগ্রি পাশ করে গেছি, এবার একটা ফর্ম ফিল আপ করে কোনো একটা চাকরি হয়তো আমি পেয়ে যাব। এ কথা শুনে হরিপদবাবু বেশ হতাশ হয়ে যান। তিনি বলেন, আমি তো ছোটবেলা থেকে তোমাকে নিয়ে স্বপ্ন দেখি, তুমি খুব বড় অফিসার হবে, তাহলে তুমি পড়তে যাচ্ছ না কেন? হরিপদবাবু মেয়ের মাথায় হাত দিয়ে বলেন, আচ্ছা কল্পনা মা, বলো তো তোমার কি হয়েছে, কেন এমন করছো? কল্পনা দু চোখ থেকে তখন জল পড়তে থাকে আর তার বাবাকে বলে, বাবা, আমাকে ইউপিএসসির পরীক্ষা দিতে গেলে দিল্লি যেতে হবে। তুমি তো অনেক পরিশ্রম করো, অনেক পরিশ্রম করে টাকা জোগাড় করছো, আমার পড়ার পেছনে তোমাকে অনেক খরচ করতে হবে। হরিপদবাবু বুঝতে পারছেন তার এত পরিশ্রম দেখে তার মেয়ে পড়া থেকে পিছিয়ে আসছে। হরিপদবাবু আবার মাথায় হাত বোলাতে বোলাতে কল্পনাকে বলে, যাই হয়ে যাক, তোকে পড়তেই হবে, তোকে বড় অফিসার হতেই হবে। তুই শুধু বল তোর পড়তে কত টাকা লাগবে, আমি দেব। বাবা, অনেক টাকা লাগবে, থাকা খাওয়া টিউশন ফিস, তুমি কোথা থেকে পাবে বলো তো?
তোকে সেসব চিন্তা করতে হবে না, আমি জোগাড় করব তোর পড়ার জন্য, তুই পড়। বাবার এই কথা শুনে কল্পনা তখন বলে, বাবা ঠিক আছে, আমি পড়ব, আমি বড় অফিসার হবই। তখন হরিপদবাবু বলে, বল তোর পড়তে কত টাকা খরচা হবে? তখন কল্পনা বলে, আপাতত বাবা তুমি তিন পাঁচ শূন্য শূন্য টাকা দাও, তারপর বলছি। হরিপদবাবু বলেন, আচ্ছা মা, শুধু এখনকার নয়, এই পুরোটা পড়তে তোর কত টাকা খরচ হবে আমায় বল তো। কল্পনা তখন বলে, বাবা তা প্রায় তিন সাড়ে তিন লাখ টাকা খরচ তো হবেই। হরিপদবাবু তার মেয়েকে বলে, তুই চিন্তা করিস না, আমি ঠিক তোর পড়ার খরচাটা তুলে আনব। একদিন হরিপদবাবু এক মহাজনের বাড়িতে যান। সেখানে গিয়ে তার বসত বাড়িটা বিক্রি করার কথা বলে, কারণ তার কাছে আর কোনো সম্পত্তিই ছিল না যেটা দিয়ে সে তার মেয়েকে তিন সাড়ে তিন লাখ টাকা দিতে পারবে। তখন তিনি এটা মনে মনে ভাবতে থাকেন, মেয়ে যদি পড়ে বড় অফিসার হয়ে যায় তাহলে তো সে একদিন বাড়ি বানাতেই পারবে। এবং মহাজনকে একটা শর্ত দেয়, যতদিন তার মেয়ে গ্রামের বাড়িতে থাকবে ততদিন ওই বাড়ি সে নিতে পারবে না। মহাজন তার শর্ত মেনেই তাকে দেড় লক্ষ টাকা দেয়। এরপর হরিপদবাবু বাড়ি ফিরে কিছুদিন থেকে মেয়েকে নিয়ে দিল্লিতে আসেন। সেখানে এসে একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলেন এবং ব্যাংক অ্যাকাউন্টে তার মেয়ের নামে সমস্ত টাকা জমা করে দেন। মেয়ের হাতে পাসবইটা দিয়ে বলেন, এই ব্যাংকে সব তোর নামে টাকা জমা করা আছে, তোর যা প্রয়োজন তার থেকে বেশি টাকাই আমি দিয়ে গেছি, তোর যা লাগবে এখান থেকে তুলবি আর খরচা করবি। মনে রাখবি, তোকে যেভাবেই হোক পড়তে হবে, বড় হতে হবে, তোকে অফিসার হতেই হবে। জানিস তো মা, আমরা গ্রামে থাকি, গ্রামের লোকরা তোকে আর আমাকে পাগল বলে। আমাকে তো সবসময় শুনতেই হয়, মেয়ে বড় হয়েছে, মেয়েকে বিয়ে দিয়ে দিন, কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেললে তখন কি করবেন। শুধু তোর কাছে আমার একটাই অনুরোধ, তুই যতক্ষণ না বড় অফিসার হবি গ্রামের বাড়িতে ফিরবি না, ওদেরকে উপযুক্ত জবাব দিবি বড় অফিসার হয়ে।
এরপর কল্পনা তার কিছু কলেজের বান্ধবীদের নিয়ে দিল্লিতে ইউপিএসসি পড়তে যায় এবং একটা ঘরে কয়েকজন বান্ধবী আর কল্পনা থাকে। তারা মন দিয়ে কঠোর পরিশ্রম করতে থাকে ইউপিএসসি পরীক্ষার জন্য। ইউপিএসসি পরীক্ষার দিনও চলে আসলো। কল্পনা খুব মনোসংযোগ করে ইউপিএসসি পরীক্ষা দেয় এবং সে আশা করে সে অবশ্যই উত্তীর্ণ হবে। কিন্তু কি দুর্ভাগ্য, যেদিন ইউপিএসসি পরীক্ষার ফলাফল বের হয় সেদিন কল্পনা হতাশ হয়ে পড়ে, কারণ প্রিলিমিনারি সে উতরাতে পারেনি। তখন তার বন্ধুরা বলল, আমরা আর পড়ব না, কল্পনা তুই কি পড়বি? কল্পনা তখন বলল, আমাকে তো পড়তেই হবে, আমাকে বড় অফিসার হতেই হবে, আমাকে ইউপিএসসি পাশ করতেই হবে, তোরা যা, আমি থাকব। কল্পনা তখন সেইখানে একাই থাকে। দিন রাত দরজা জানলা বন্ধ করে কঠোর পরিশ্রম করে কল্পনা ইউপিএসসি পরীক্ষা দেয়। এবারে সে ধাপে ধাপে প্রিলিমিনারি, ইন্টারভিউ সব উত্তীর্ণ হয়। এবার তো তাকে গ্রামে ফিরতেই হবে, তাই সে ট্রেনে চেপে বসে। ট্রেনে বসে থাকতে থাকতে তার পুরনো দিনের কথা মনে পড়ে। বাবার কঠোর পরিশ্রম, মা মা মারা যায় ছোটবেলায়, বাবার আমাকে নিয়ে এত আশা, এত আকাঙ্ক্ষা, সব কি আমি পূরণ করছি? আমি কি পূরণ করতে পারবো? নিশ্চয়ই পারবো। আমি যখন এতটা এসেছি, বাকিটাও আমি বাবার স্বপ্ন পূরণ করব। এবং তিনি ভিখারির দিকে এসে একটু অবাক হয়ে দেখে একটা কৌটোর মধ্যে বারবার কিছু কয়েন গুনছে আর দেখছে। তারপর সে খুব ভালো করে দেখে, এ তো আমার বাবা। ওই ভিখারি সত্যিই ছিল হরিপদবাবু। তখন কল্পনা ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে, বলে, বাবা তুমি তুমি এইরকম কি করে হলে বাবা? তখন হরিপদবাবু তাকিয়ে দেখে সামনে যে মেয়েটি দাঁড়িয়ে আছে সে তার মেয়ে কল্পনা। তখন হরিপদবাবু অঝরে কাঁদতে থাকেন। কল্পনা তখন জানতে চায়, বাবা তোমার এইরকম অবস্থা কেন হলো? তখন হরিপদবাবু বলেন, মারে তোকে আমি জানতে দিইনি, আমার কাছে কোনো পয়সা ছিল না, ছিল খালি বসত বাড়িটুকু, সেটুকু বিক্রি করে দিয়ে আমি তোর পড়ার খরচ চালাই এবং কাজ করে আমি সেই বাড়িতে ভাড়া দিয়ে থাকতাম। হঠাৎ একদিন আমার পায়ে ভীষণ চোট লাগে, আমি আর কাজ করতে পারি না, কিন্তু আমি তোকে কোনো খবর পাঠাইনি এর জন্য।
এটা শুনলে তুই পড়া ছেড়ে চলে আসতি, তোর পড়াটা কমপ্লিট হতো না রে। আমি সময় মতন বাড়ি ভাড়া আর দিতে পারলাম না, তাই মহাজন আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। শুধু আশ্রয়ের জন্য আমি স্টেশনে এসেছি, অন্তত ভিক্ষা করলে একবেলা বা দুবেলা তো কিছু খেতে পারবো। তখন কল্পনা বুঝতে পারে তার বাবা তার জন্য কি ত্যাগ করেছেন। কল্পনা তার বাবাকে নিয়ে গ্রামে ফেরত আসে। এবার সে একজন সাধারণ মেয়ে নয়, সে প্রশাসনিক হেড হিসাবে সেই গ্রামে প্রবেশ করে এবং সে চিন্তা করতে থাকে কিভাবে তার বাবাকে তার বসত বাড়িটা ফিরিয়ে দেবে। কল্পনা তখন বাকি টাকাটা দিয়ে বাড়ি ভাড়ার টাকাটা পূরণ করে এবং বাবাকে তার বসত বাড়িতে থাকতে দেয়। কল্পনা এবার চলে যায় প্রশাসনিক ট্রেনিং নিতে। প্রত্যেক মাসে কল্পনা তার বাবাকে টাকা পাঠায় এবং গ্রামের একজন সৎ লোককে ঠিক করে তার বাবাকে দেখাশোনার জন্য। দু বছর পর কল্পনার প্রশিক্ষণ শেষ হলে সে গ্রামে ফিরে আসে এবং বাবাকে নিয়ে সেইখানে যায় যে জেলায় কল্পনা হেড হয়ে গিয়েছিল। কল্পনা সঙ্গে করে বাবাকে যে দেখত তাকেও নিয়ে আসে। কল্পনা বাবা এবং নিজের দায়িত্ব বেশ ভালো করেই পালন করছে। একদিন ওই গ্রামের লোকজন কল্পনার কাছে আসে, এসে তাকে নেমন্তন্ন করে গ্রামের এক অনুষ্ঠান বাড়িতে। গ্রামের লোকরা বলে, কল্পনা ম্যাডাম, প্লিজ আমাদের গ্রামের অনুষ্ঠানটায় আসবেন, আপনার সংগ্রামের কথা বলবেন। আপনার সংগ্রামের কথা শুনে আমাদের মনে হয় গ্রামের প্রত্যেকটা মেয়ে অনুপ্রাণিত হবে। আপনি কিন্তু অবশ্যই আসবেন আমাদের এই বিশেষ অনুষ্ঠান। কল্পনা প্রথমটা রাজি হচ্ছিল না, কিন্তু তার নিজের গ্রাম সেই কথা ভেবে রাজি হয়। বাবাকে নিয়ে সে তার অফিসের গাড়ি করে সেই মঞ্চে পৌঁছায়। মঞ্চে উঠে সে তখন তার বাবার আত্মত্যাগের কথা বলতে শুরু করে। পুরো ঘটনাটি শুনে গ্রামের প্রত্যেকটা মানুষ আবেগে ফেসে যায় এবং হরিপদবাবুকে গ্রামের প্রত্যেকটা মানুষ খুব সম্মানিত চোখে দেখতে থাকেন। কল্পনার চাকরির বয়স প্রায় দু বছর হয়ে গেছে। উনি বিয়ে করেছেন ওনারই সমতুল্য এক সহকর্মীকে। কল্পনা কিন্তু বিয়ের আগে তার হবু স্বামীকে শর্ত দিয়েছিলেন। শর্তটি ছিল, আমার বিয়ের পরে আমার বাবা আমার সাথে থাকবেন।
প্রথমটাতে উনি মেনে নিচ্ছিলেন না, কিন্তু পরে যখন হরিপদবাবুর জীবন সংগ্রামের কথা শুনলেন, কঠিন পরিশ্রমের কথা শুনলেন, তখন তিনি রাজি হলেন ওনাদের সাথে রাখার। এইভাবেই কল্পনা, তার স্বামী এবং হরিপদবাবু সবাই মিলে একটা সুখের সংসার তৈরি হয়। মানুষ চেষ্টা করলে সবই পারে, সে গরিব হোক বা বড়লোক। যদি নিজের জেদ অদম্য ইচ্ছে থাকে তাহলে অবশ্যই সে তার উচ্চ শিখরে পৌঁছতে পারবে। তার প্রকৃষ্ট উদাহরণ হলো এই গল্পটি। কঠোর পরিশ্রম করে এক দিনমজুরের মেয়ে খুব সাধারণ একটি মেয়ে থেকে কালেক্টর হয়েছে এবং এক গরিব বাবার আত্মত্যাগের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।